দর্শনটা অবসিলবন্ত সদাম্মান সুতমেচ্যতে বিনিয়ামাচারে মলান সাবে শব্দতি উচ্চতে। আর সাগর কুন্তলাদিনী মেখলা এই রাঙ্গামাটি রাজবন্দিরের মধ্যে আয়ুষ্মান সাধনানন্দ মহোদয় যখন ভিক্ষু ছিলেন তখন আমি ছিলাম একজন কনিষ্ঠ ভিক্ষু, কিন্তু সাধনানন্দ সাথে অনেক ধর্মীয় বিষয় নিয়ে আলাপ আলোচনা পর্যালোচনা হতো আমার সাথে। আমি আমি সবসময় ত্রিরত্নমুখী চিন্তাধারার জন্য ওনাকে বলতাম, এটি আজে বাজে না বলে ধর্মীয় অনুশাসন দ্বারা জনগণকে সধর্ম পথে এগিয়ে আনবেন, এটাই প্রত্যাশা পোষণ করি। আমি যে বলেছি দর্শনের নাম সেবন্ত, আজকে আপনারা শিলবান ভিক্ষু সংঘ যেহেতু গতকাল উনসত্তর জন সত্তর জন কুলপুত্র উত্তরধার্মিক অবৈধ অবলম্বনা নিয়ে শাসন সাধনের পূর্ণ অভিলতনার্থে এই কালকে উপসম্পদা গ্রহণ করেছিলেন এই মহান জ্যৈষ্ঠ পূর্ণিমার প্রাকালে। এই জ্যৈষ্ঠ পূর্ণিমার মধ্যে আর্যপুত্র অশোক ধর্মাশোক পুত্র মহামহিন্দা মহোদয় এই যে উনি শ্রীলঙ্কায় গিয়ে স্বধর্ম প্রচার করেছিলেন। তখন ছিল দুজন নাগরাজা, তারা পরস্পর হিংসা বিদ্বেষ করত, কিন্তু তাদের মধ্যে এই যে আমাদের মহাকারণিক গৌতম সম্যক সম্বুদ্ধকে নেওয়ার জন্য সেই নাগরাজার দল প্রার্থনা করেছিলেন। উনি গিয়ে এই মহান জ্যৈষ্ঠ পূর্ণিমাকে স্মরণে মননে রেখে স্বধর্ম প্রচার করে ওই নাগরাজদের ভঙ্গ রাক্ষস কক্ষস যারা অনার্য সম্পর্ক ছিল তারা সৈন্যপতি আবর্তিত নিবর্ত হয়ে সদনের মধ্যে অনুগমন অনুপগত হয়েছিলেন। তাই এই জ্যৈষ্ঠ পূর্ণিমা আমাদের জন্য পরম খ্যাত এবং যশস্বী সময়। অতএব দুর্লভ একটা মানুষের চাই, মানুষের প্রত্যেকে সুখ চায়, শান্তি চায়, সমৃদ্ধি চায়, নিরাময় চায়, অগ্রগতি চায়। তাই বর্তমান আমাদের আয়ুষ্মান সাধনানন্দ মহাত্মা এবং ওনার অনুসারী নির্বাণকামী সুকুর সন্ধানী যে গৃহী উপাসক উপাসিকা এবং আমাদের পার্বত্য চট্টগ্রাম চাকমা রাজবংশ সম্ভূত যে ভুবনমোহন রায় এবং তৎপুত্র নলিনাক্ষ রায় এবং তৎপুত্র দিলীপ রায় এবং তৎপুত্র দেবাশিস রায়, উনি দেবাশিস রায়ের মা শ্রদ্ধাবতী প্রজ্ঞাবতী উপাসিকা, এই যে উনি সাধনানন্দ মহাতের মহোদয়কে সকল সাদর প্রার্থনা আহ্বান করেছিলেন, ভাবতে আপনি যদি রাঙ্গামাটি শহরের মধ্যে অবস্থান করেন তাহলে বিভিন্ন অঞ্চলের সধর্মকামী উপাসক উপাসিকারা এখানে এসে ধর্মপুণ্য করবে এবং এই উপলক্ষে শ্রদ্ধাবতী প্রজ্ঞাবতী উপাসিকা রাজমাতা আরতি রায় এই রাজবন বিহার দান সাধনানন্দ মহাশয়কে দিয়েছিলেন। আজকে দিয়েছিলেন বিদায় যে ভিক্ষু সংঘ সৃষ্টি হচ্ছে, ওদের নিয়ম কানুন বিধি বিধান যে সুন্দর সুশৃঙ্খল দেখার মতো গ্রহণযোগ্যতা রয়েছে। আমি যে বলছি দর্শনাকাম শ্রীমন্ত, আজকে শ্রীমান ভিক্ষু সংঘকে আপনারা দেখে আপনাদের চোখকে সুন্দর সুপরিমার্জিত জন্ম জন্মান্তরে শোক রোগ না হওয়ার প্রেক্ষিতে আপনারা দান দিচ্ছেন, শিলা অনুশীলন করছেন, অর্থাৎ শীত প্রতিপালন করেন এবং ধ্যান অনুশীলন করেন। এটা আমাদের এই যে রাজমাতা আরতি রায় এবং তৎপুত্র দেবাস রাজা দেবাশিস রায় প্রমুখ তাদের পক্ষ হতে ওইটা দান করেছিলেন সাধারণ মহাপের মধ্যে জাতি। তাই তাদের মহাগুরু উনি আজ নির্বুদ্ধি প্রাপ্ত হয়েছেন। অক্টোবর সময় সাধারণত নিবৃত্ত হয়েছেন কত? হ্যাঁ, আচ্ছা, দুই হাজার দশ সালে সেটা এই যে রাঙ্গামাটির সাধারণ শিষ্য প্রশিষ্যরা কাল যে সত্তর জন ভিক্ষু শ্রমণ ভিক্ষু পথ লাভ করলেন, আশা করি তারা তাদের গুরু পদাঙ্ক অনুসারী হয়ে এই সধর্মকে এবং বুদ্ধ শাসনকে, বুদ্ধ সমাজকে রক্ষা করুক, এটাই আমাদের প্রত্যাশা। আর বিশেষ করে মহাকারণিক সম্যক সম্বুদ্ধ এই জ্যৈষ্ঠ পূর্ণিমার মধ্যে শ্রীলঙ্কায় গিয়ে এবং যারা এই যে রাক্ষস কক্ষস বলে যারা প্রতিমানত, তাদের মধ্যে সাম্য মৈত্রী এবং প্রীতি সুমনস্য এনে তাদেরকে সম্যক পথে আবর্তিত নিবর্তিত করেছিলেন এই জ্যৈষ্ঠ পূর্ণিমার মধ্যে। আর একটা উল্লেখনীয় বিষয়, আজকে যে সাধনানন্দ মহাথেরদের বিরচিত যে ধর্মীয় জাতীয় সঙ্গীত পরিবেশন করছেন শিল্পীরা এবং সুন্দর সুপরিমার্জিতভাবে হয়েছে, আমরা আশা করব এই পার্বত্য পার্বত্য অঞ্চলের মধ্যে যে ভিক্ষু সমাজ ভিক্ষু সংঘ উৎপত্তি হচ্ছে, এদের মাধ্যমে শুধু বিশ্ব ব্রহ্মাণ্ডে এই যে বুদ্ধ শাসন উজ্জীবিত হোক, উন্নীত হোক, যাতে বুদ্ধের ধর্মের সঙ্গে অমীয় বাণী আমরা আচরণ অনুশীলন প্রতিফলন করি এবং ওনার প্রিয় প্রধান শিষ্য আয়ুষ্মান প্রজ্ঞালঙ্কার মহাধর্মদের দিক নির্দেশনা যে ভিক্ষু সংঘরা জ্যোতিষার এবং সুমন মুকুলায়ন সারিপুত্র যে প্রমুখ ভিক্ষু সংঘ আছেন, তারাও সেই পথে পরিচালিত। পরিশেষে আপনাদের অনির্বাণকাল জন্মে জন্মে মিথ্যা দৃষ্টি সম্পন্ন না হয়ে সম্যক দৃষ্টি সম্পন্ন হোক এবং লোক প্রশংসিত দান শীল ভাবনাদি কুশল কর্মে রত থাকিতে সক্ষম হন। পরিশেষে আমাদের সর্বরাজ ভিক্ষু মহাসভার মা পূজনীয় উপসংহারা যে শাসন সধর্মের মূর্ত প্রতীক এই যে আমাদের ভক্তের আগমন বাক্যের সুস্বাস্থ্য এবং উপস্থিত ভিক্ষু সঙ্গে সবার সুস্বাস্থ্য, সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে আমার সংক্ষিপ্ত পরিসরে ধর্ম আলোচনা এখানে শেষ করলাম। আপনারা সকলে সুখী হন, শান্তি লাভ করুন, জগতে অমৃত সন্ধানী হন।
সাধু সাধু সাধু। পূজনীয় মহান ভিক্ষু সংঘ, সধর্মপ্রাণ পুণ্যার্থীবৃন্দ, আমাদের সমাপনী ধর্মীয় অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। আমরা আবার একজন বড় ভান্তের কাছ থেকে ধর্ম দেশনা শুনে আমাদের অনুষ্ঠান শেষ করব। এ পর্যায়ে উপসংঘরাজ বাংলাদেশ
গতকাল যে
সংঘরাজ মহাসভার দ্বিতীয় সদস্য ধর্মীয় গুরু শ্রদ্ধেয় প্রজ্ঞালঙ্কার মহাতেরো ভন্তের অনুশাসক গুরু ভদন্ত ধর্মপ্রিয় মহাতেরো মহোদয় ভান্তে ধর্ম দেশনা প্রদান করবেন। আমি সকল পুণ্যার্থীদের।